বিসমিল্লাহ রহমান রহিম। আমি মৌলানা আবুল কাসেম কাসেমি, ভাইস প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, বিধায়ক, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান, তাঁর সাথে যে দুর্ব্যবহার করা হয়েছে এবং গুন্ডা বাহিনী যে ব্যবহার করেছে, তাতে আমরা ভীষণভাবে দুঃখিত এবং মর্মাহত। হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব সাধারণ আলেম নন, বরং তিনি সারা বাংলার মুরব্বী এবং ওলামাকুল, তালেবে ইলেম, ছাত্রসমূহ ভীষণভাবে আমরা তার শুভাকাঙ্ক্ষী। তিনি রাবেতার সভাপতি, জমিয়ত উলামা হিন্দের সভাপতি। তার সাথে এই দুর্ব্যবহার গুন্ডা বাহিনীর আমাদের কাছে অসহ্য যন্ত্রণা, ভাষায় প্রকাশ করতে পারছি না। হজরত মৌলানা চৌধুরী সাহেব কোনো সাধারণ আলেম নন, তিনি জাতির মুরব্বী, সমাজ হিতৈষী। তিনি আমাদের সাহস ও বুকের গভীরের স্পন্দন। সিঙ্গুর ভাঙ্গড় নন্দীগ্রামের জমিযুদ্ধে জীবন হাতে নিয়ে লড়াই করে যিনি তৃণমূলের আসার রাস্তা প্রশস্ত করলেন, সে যদি আজ ন্যায় বিচার না পায়, তাহলে ন্যায় আর পাবে কে? অতি সত্বর তাঁর আত্মরক্ষা সুব্যবস্থা করা হোক, সেই সাথে ন্যায় বিচার দিয়ে আমাদের আস্থা রক্ষা করা হোক।